আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সেনাপ্রধান হিসেবে আত্মীয়কে বেছে নিলেন প্রধানমন্ত্রী। কে এই নতুন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামান? জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বাংলাদেশ সেনাবাহিনীর পরবর্তী প্রধান হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামানকে বেছে নেওয়া হয়েছে। একই সঙ্গে তাকে জেনারেল হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। আগামী তেইশ জুন থেকে তিন বছরের জন্য সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন তিনি। আজ মঙ্গলবার এগারো জুন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী শেখ হাসিনার দপ্তর থেকে আজ এই নিয়োগ বিষয়ে আদেশ জারি করা হয়। তেরোতম বিএম এর লং কোর্সের এই অফিসার বর্তমান সেনাপ্রধান জেনারেল শেখ মোহাম্মদ শফিউদ্দিন আহমেদের স্থলাভিষিক্ত হবেন। শেখ হাসিনার চাচাতো বোনের জামাই লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামান বর্তমানে চিফ অব জেনারেল স্টাফ হিসেবে সেনাবাহিনীতে কর্মরত আছেন। ওয়াকার-উজ-জামানের শ্বশুর বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান ছিলেন শেখ মুজিবুর রহমানের ফুফাতো ভাই। ওয়াকার-উজ-জামানকে নিয়োগের আগে সেনাপ্রধান হবার দৌড়ে থাকা তেরোতম লং কোর্সের আরেক লেফটেন্যান্ট জেনারেল মতিউর রহমানকে পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যস্ত করা হয় এবং সেখান থেকে তিনি স্বাভাবিক অবসরে যান। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী তেইশ জুন থেকে বিএ দুই হাজার নয়শো দুই লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামানকে O S P S G P P S C chief of general staff C G S general পদে পদোন্নতি দিয়ে পরবর্তী তিন বছরের জন্য সেনাবাহিনী প্রধান পদে নিয়োগ দেওয়া হয়েছে। ওয়াকার-উজ-জামান উনিশশো পঁচাশি সালের বিশ ডিসেম্বর তেরোতম দীর্ঘমেয়াদী কোর্সের জন্য সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি Defence Services Command and Staff College Mirpur এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff College থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেন। এছাড়াও তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অফ ডিফেন্স স্ট্র্যাটেজি এবং যুক্তরাজ্যের King's College University of London থেকে Masters of Arts in Defence Studies degree অর্জন করেন। সুদীর্ঘ উনচল্লিশ বছরের বর্ণাঢ্য সামরিক জীবনে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের পাশাপাশি নবম পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং এবং সাভার এরিয়ার এরিয়া কমান্ডার, সেনা সদরের সামরিক সচিব এবং বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি প্রধানমন্ত্রী কার্যালয়ের আর্মড ফোর্সেস ডিভিশনে প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন।